যে সামনে হচ্ছে আমাদের আমিরাবাস ইউটার্ন। তো এই ইউটার্নে সবসময় আপনার জাম লেগে থাকে। আর একটা কথা হচ্ছে যে মানুষ শৃঙ্খলা নিয়মগুলা মেনটেন করে না, তার কারণে আরো জাম থাকে। আবার সামনে তো ঈদ, তো সব মিলাই একটু ঝামেলা। তা আমি সবাইরে সবসময় বলি যে আমি যতটুকু বুঝি, জানি না কতটুকু বুঝি, আপনাদের কাছে ভালো লাগে কি না, যে আমরা একটা মানুষ যে জায়গায় আমাদের দুই তিন মিনিট সময় লাগবে সে জায়গায় আমরা দশ মিনিট সময় নষ্ট করবো, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে সবাই বউ বাচ্চা নিয়ে ঈদ করার তৌফিক দান করেন। তা আমার মনে হয় এমন কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে বা জামটা কি কারণে আমি এখনো বুঝতে পারতেছি না, তো যার কারণে আমি ক্যামেরাটা ওপেন রাখছি। তো গাইস, এই জামটা হচ্ছে মনে হয় কোনো অ্যাক্সিডেন্ট না, এটা হচ্ছে এই যে রাস্তা একটা ইউটার্ন, সাচার কোচার রাস্তা একটা ইউটার্ন, মানে ইউটার্নের কারণে হয়তো জামটা লাগছে আর কি। তো আরেকটু সামনে গেলে হয়তো পুরোটা বিষয় আমি ক্লিয়ার হয়ে যাবো। তো আমি কিন্তু এখন আমার ড্রাইভিং শিখানো কারটা নিয়ে হাই রোডে আছি, সেটা অনেক ভালো সার্ভিস দেয়। তো গাড়িগুলো মোটামুটি ছাইরা দিছে, তো ওই লাইনে অনেক জাম। তো সেটা হচ্ছে ইউটার্নের কারণে। এই ইউটার্নে কোনো ফ্লাইওভার নাই বা ফুটওভার ব্রিজ নাই, মানুষগুলা নিচ দিয়ে যায় আর গাড়িও নিচ দিয়ে পার হয়, আর মানুষের বিন্দু পরিমাণ ধৈর্য নাই। ধৈর্য না থাকার কারণে কিন্তু আমাদের অ্যাক্সিডেন্ট গুলো হয়, এটা আমি সবাই বলে থাকি। তো আমি মানুষ হিসাবে যতটুকু আপনাদেরকে অ্যালাউড করতে পারি, বা এটা আমাদের কাছে অনেক বড় কিছু, বা আমার কাছে অনেক বড় কিছু একটা চাওয়া। আর আমার চ্যানেলটা সবাই শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। তো জামটা এত অনেক দূর চলে আসছে শুধু একটা ভুলের কারণে, তো আমাদেরকে ভেঙে পড়লে চলবে না, একটু শক্ত হওয়া লাগবে। ভালো থাকবেন সবাই।